আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir. কেমন আছেন সবাই? শুভ সকাল। আজকে সারা রাতে মাত্র আমি চল্লিশ মিনিটের মতো ঘুমিয়েছি। একে তো রাতে সব গুজগাছ করে ঘুমাতে দেরি হয়ে গেছে, আর ওইদিকে পরবর্তীতে আর ঘুমই আসতেছিল না। তো জাস্ট চল্লিশ মিনিট ঘুমিয়ে ঘুম থেকে উঠলাম। এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে পাঁচটা। তো উঠে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিলাম। ওইদিকে বাচ্চাদেরকেও উঠাবো, তার আগে টুকটাক সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি যাতে করে ওদেরকে উঠিয়ে নাস্তা খাইয়ে তারপর বের হয়ে যেতে পারি। আর বেশ ভালোই ঠান্ডা লাগতেছিল, চিন্তা করতেছিলাম বাহিরের অবস্থা কেমন। যদিও আজকে সারাদিন খুবই ব্যস্ততা এবং দৌড়াদৌড়ির মধ্যে থাকতে হবে, তাই একটা প্রপার ঘুমের দরকার ছিল, কিন্তু সেটা তো আর হলো না। আর এদিকে হচ্ছে আমি সকালে একদম চা বসিয়ে দিচ্ছি, একটু চা খেয়ে তারপর বাসা থেকে বের হব চিন্তা করেছি, কারণ একেবারে খালি পেটে বের হলে আমার বমির সমস্যাটা মনে হয় বেশি হয় আর অস্বস্তি বেশি লাগে। তো এই জন্য যে চা করে নিলাম, এতে করে ঘুম ঘুম ভাবটাও একটু কাটবে। আর আবরার আফিফকে হচ্ছে আম্মু নাস্তা করিয়ে দিচ্ছে।
ও মাই ডট, আবার হাসি। ও মাই ডট, এই কে রে কি খাও? আল্লাহ, ডিম পোস্ট তোমাদের জন্য, তোমাদের জন্য ডিম পোস্ট। ও মাই ডট,
আরে এটা করলে বড় কথা
জ্যাকেট নষ্ট করে ফেলো কেন বাবা?
না, আমি করছি ডিমটা বাইরে বেরিয়েছে।
আস্তে মাস্তে
কাজ আগেই শুরু হয়েছে ঠেকা।
টুটু।
রাইতে মনে করছে একটা খাওয়াইছি।
আর আম্মুকে বলছিলাম রাতে দুইটা রুটি বানিয়ে রাখতে, যাতে করে সকালে খেয়ে বের হইতে পারি। আর শীতকাল তো রুটি যেমন রাখবে তেমনই আসলে থাকে। তো এখন গরম চায়ের সাথে জাস্ট আমি একটা আর আফিফ আব্বু একটা খেয়ে তারপরে বের হব। আর ভেবেছিলাম আমার নতুন এই নীল কালারের শালটা আজকে পরে উদ্বোধন করব, বাট আমি সকালে যে আউটফিটটা পরে বের হচ্ছি এটার সাথে আসলে শালটা যাচ্ছে না, তাই ভাবলাম যে না, আমি অন্য আরেকটা যে শাল নিজের জন্য নিব ভাবছি সেটা পরে ফেলি। তো এটা নিয়ে নিলাম, এটা আবার ড্রেসের সাথে খুব সুন্দর যাচ্ছে। আর এই শালটা কিন্তু আপনারা আমার বিজনেস পেজ তাহাতেও পেয়ে যাবেন। এই যে স্ক্রিনে দেয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইস এখন দেয়া হচ্ছে। তো মোটামুটি আমরা সবাই রেডি হয়ে গেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা হচ্ছে এখন বাসা থেকে বের হব।
তো যেখানেই যাই না কেন আসলে যাওয়ার আগে মানে রুমটা বিদায় দিয়ে যাইতে অনেক বেশি কেন যেন মনের মধ্যে খচখচ করে, কিন্তু বের হইতে তো হবেই। তো দোয়া করবেন সবাই যাতে সহি সালামতে আবার ঠিকঠাক মতো আমরা চলে আসতে পারি। এই যে ছয়টা দশ বাজে, আমরা এখন বের হব ইনশাল্লাহ। আমরা ঘুমের থেকে উঠে বলতেছি কি এখন তো রাত, আমরা তো রাতের বেলা যাব না, আমরা তো দিনের বেলা যাব, আমাদের রাতে ডাকতেছো কেন? আর আফিফ বলতেছে কি নানু আমরা কি এখন শুশু করে আবার ঘুমাই যাবো?
তাওয়াক্কালতু আলাল্লাহ
তাওয়াক্কাল তো সুন্দর করে বলো।
আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা
ইল্লা
বাইরে কিন্তু বেশ ভালো ঠান্ডা, কিন্তু দেখা যাবে একটু সূর্যটা উঠে গেলে তখন আবার গরম লাগবে। আর এইটুকু সময়ের জন্যই ভারী হচ্ছে সোয়েটার জ্যাকেট এগুলো পরে বের হতে হয়েছে কান টান ঢেকে, যেহেতু এই ঠান্ডা বাতাসটাই কিন্তু বাচ্চাদের বড়দের সবার ঠান্ডা লেগে যায়। তো আমাদের বাসা থেকে হচ্ছে আমরা সিএনজি নিয়ে নিছি, আর আমাদের যেতে হবে জনপথের মোড়, মোটামুটি অনেকটাই রাস্তা। আর এদিকে আফিফ আবরার দুইজনই সিএনজিতে উঠে ঘুমায় গেছে। যেহেতু ভোরবেলা তাই রাস্তা মোটামুটি ফাঁকাই আছে, আর বেশ ভালো কুয়াশাও পড়েছে রাস্তাঘাটে। তো আমরা কাছাকাছি চলে এসেছি। এদিকে আবরার আফিফও হালকা ঘুম ঘুম, আবার ঘুম থেকে উঠেও গিয়েছে। তো বললাম যে আমরা নামবো বাবা, এখন ঘুমিও না, ওঠো, বাসে গিয়ে তারপরে ঘুমিও। তারপরে ওরা উঠেছে, আর ওরা কিন্তু ভীষণ এক্সাইটেড কোথায় বেড়াতে যাবে সেটা নিয়ে। তো আমরা এই বাসে ফার্স্ট টাইম যাচ্ছি, যার কারণে এই বাসের কাউন্টারটা এক্সাক্ট লোকেশনটা আমরা জানি না। তো পাশে একজনকে আমরা জিজ্ঞেস করেছিলাম সিএনজিতে থাকা অবস্থায়, তো সে আমাদের ভুল একটা জায়গা বলেছে। তো যার কারণে আমরা কাউন্টার থেকে অনেকটা দূরেই নেমে গেছি। তো এখন আমাদের অনেকটা পথ হেঁটে হেঁটে একেবারে সেই কাউন্টার পর্যন্ত যেতে হবে, যেটা আসলে একটু কষ্ট হয়ে গেছে, না চিনলে যেটা হয় আর কি। আর আমার কথা হলো একজন জিজ্ঞেস করলে সে নাই চিনতে পারে, বাট ভুল বলার মানেটা কি? আপনি না চিনলে বলতে পারেন যে আমি চিনি না, তাহলে হয়তো আমরা অন্য কাউকে জিজ্ঞেস করতাম এবং সেই অনুযায়ী আমরা সিএনজি নিয়ে একেবারে কাউন্টার সামনেই নামতে পারতাম। তো আমরা তারপরে আমাদের বাস কাউন্টার এখানে চলে আসছি, আর আমরা যাচ্ছিলাম হচ্ছে গিয়ে আরমান পর্যটক পরিবহন এইটি বাসে। বাট বাসের সার্ভিস আসলে ভয়াবহ খারাপ, মানে লোকাল বাসের থেকেও খারাপ। আমি বলবো যারা ওদিকে যাবেন মংলা, এই বাসে অন্তত উঠেন না। আর টুকটাক হচ্ছে খাবার দাবার নিয়ে নিছি, যাতে করে আফিফ আবরার বাসে বা ওখানে যাওয়ার পরে খেতে পারে সেই জন্য। তো এখানে কেক, তারপরে বিস্কিট, তারপরে বাটার বন, মানে ওরা যেই যেই আইটেম পছন্দ করে ওগুলো নিয়ে নিছি। আর আমরা এখান থেকে এখন নাস্তা করে নিব। তো বললাম যে হালকা তেলে পরোটা ভেজে দিতে, আর সাথে ডিম দিতে, আর সবজি ডাল দিতে। আমরা রাস্তার পাশেই হচ্ছে গিয়ে আমাদের কাউন্টারের পাশে একটা হোটেলে বসেছিলাম। নর্মাল ছোটোখাটো একটা হোটেল, বাট ওদের পরোটাগুলো খুব মজা ছিল, মানে সবকিছু টেস্টি ছিল আর কি।
কি হয়েছে বাবা? আসো আমার কাছে আসো, আমার কাছে আসো,
ওরে বাবারে,
আসো আমার কাছে আসো।
ওরে বাবারে, ও নো, আমার নতুন জয়টন ছিঁড়ে গেল। এটা তুমি কি করলা? বেড়া কেবল বলে না। আবরু কই? চিটি টিটি
আমাদের বাস ছিল সাড়ে সাতটায়, বাট সেই বাস ছাড়তে ছাড়তে আটটা পনেরো হয়েছে, মানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে তারা বাস ছেড়েছে। তো শুরুতেই তারা হচ্ছে গিয়ে এদিকে দেরি করেছে, আর সারা রাস্তা তো লোকাল বাসের মতোই, মানে থেমে থেমে ডেকে ডেকে লোক নিছে আর নামাইছে, মানে এরকম একটা অবস্থা। আর আমি চিন্তা করেছিলাম বাসে উঠে মোটামুটি দুই তিন ঘন্টার একটা লম্বা ঘুম দিব, কিন্তু সেই ঘুমটাও আমার হয়নি। আর এই যে বাস লেট করতেছিল, তাই বসে বসে কি আর করবো, বিরক্তও হচ্ছিলাম।
কেমন লাগে?
আফিফ, আবরার, ওর আব্বু সবাই ঘুম দিছে, আর আমি বসে বসে ওদেরকে পাহারা দিছি, কি আর করব। মানে সেরকম একটা ঘুম হয়নি। ঘুমালে আসলে শরীরটা ভালো থাকে, দেখা যায় এনার্জি পাওয়া যায়, সবকিছু সুন্দর মতো করা যায়। আর এই তো আমরা এখন হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজার এখানে চলে এসেছি। বাসটা জায়গায় জায়গায় এত বেশি লেট করেছে, ছাড়তে লেট করেছে, যার কারণে আমাদের দেরি হয়েছে। না হলে হয়তো আমরা আরও দুই ঘন্টা আগে মংলা গিয়ে পৌঁছাতাম। আর এই তো পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি, আর সম্পূর্ণ মানে নদী তো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে সবটাই চর। এখন এটা কি ব্রিজের জন্য এরকম চর বেঁধে গেছে কিনা, মানে বালু একেবারে জমে বন্ধ হয়ে আছে সব জায়গা, আর পানি তো সেরকম একটা দেখা যাচ্ছে না, কিছু কিছু জায়গায়, ম্যাক্সিমাম জায়গায় চর দেখা যাচ্ছে। আমার কাছে মনে হয় এটা ব্রিজের জন্যই হয়তো বেশি হয়েছে কিনা, আমি ঠিক জানি না, আপনাদের জানা থাকলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর পদ্মা সেতুর উপর দিয়ে মানে যাওয়ার সময় না আসলে নিজের বাড়িতে যাওয়ার কথা মনে হয়ে যায়, গ্রামের বাড়ির কথা বলছি। আর এখান থেকে আমরা হচ্ছে এটা নিমকি সিঙ্গারা বলে সেটা কিনলাম, প্রথমবারের মতো ট্রাই করছি এটা।
হ্যাঁ, সেতু পুরোটাই তো চর হয়ে গেছে। ভিতরে কি দিচ্ছে?
হালকা পাতলা আলু কইছে বুঝো না, হালকা পাতলা আলু।
আর এই নিমকি সিঙ্গারা চারটা হচ্ছে বিশ টাকা নিয়েছে, খেতে মোটামুটি ভালো ছিল।
প্রথমে সিঙ্গারার নাম শুনলাম।
আমার তো ঘুম হচ্ছিল না, বাট তারপরে জোর করে চোখ বন্ধ করে রেখেছিলাম যাতে করে তাও একটু রেস্টে থাকা যায়। তবে আফিফ আবরারের যাতে প্রপার ঘুম হয় সেই দিকে একটু ধ্যান দিচ্ছিলাম, কারণ আফিফ আবরার যদি এখন একটু ঠিকমতো না ঘুমায় তাহলে দেখা যাবে রিসোর্টে যাওয়ার পরে ওরা ঘুমিয়ে যাবে, আর ওরা ঘুমিয়ে গেলে ওদের সাথে আমাদেরও বসে থাকতে হবে, আমরা আর ঘোরাঘুরি করতে পারবো না। আর আফিফের আব্বুকেও বলছি ও যাতে ঘুমায় থাকে, কারণ ওর প্রপার ঘুম না হলে ওর মন মেজাজ যেমন খারাপ থাকে তেমন হচ্ছে গিয়ে মানে ও কোনো কিছুই ওকে নিয়ে করা যায় না। তো সেই জন্য বলছি তুমিও বাসে ঘুমায় থাকো, আমি দেখতেছি সবকিছু, মানে বাচ্চা কাচ্চা তোমাকে, সমস্যা নেই। ঢাকা থেকে যদি বেশি ভালো বাসে যেতে চান তাহলে কিন্তু খুলনা যেতে হবে, খুলনা থেকে আবার বাগেরহাট মংলা ভেঙে ভেঙে যেতে হবে। তাই আমি বলবো যদি একটু মিডিয়াম কোয়ালিটির বাসেই আপনারা চলে যাবেন তাহলে ঢাকা থেকে ডাইরেক্ট একদম মংলা পর্যন্ত চলে যেতে পারবেন। আর আর এই বাসে ঢাকা টু মংলা বাস ভাড়া জনপ্রতি আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা এরকম পড়বে। গোপালগঞ্জে আসার পরে এখানকার একটা হোটেলে আমাদের পনেরো থেকে বিশ মিনিটের জন্য একটা যাত্রা বিরতি দিয়েছে। এখন আমরা ফ্রেশ হয়ে নেব হালকা পাতলা।
ওকে কাছে এক লিটারের নাই পানি? ও মাই গড,
দেখি আবরু হাই করো।
এগুলো আমরা দাঁড়াইতে পারবো না।
আর কফি খেতে হবে।
বাসটা দেখতে বেশ সুন্দর, বাট বাসের সার্ভিস সেরকম একটা ভালো না, মানে এত লেট করে, সেটা না করলে হয়তো বা আমরা আরও তাড়াতাড়ি পৌঁছে যেতে পারতাম। আর বাগেরহাটে ঢোকার পরে বাগেরহাট থেকে মংলার যে রাস্তাটা সেটা কিন্তু খুবই সুন্দর। তবে এখানকার ঘরবাড়ি যেগুলো আশেপাশে ছিল সবগুলোই না অনেক নিচা ছিল। এত নিচা করে কেন বানাইছে আমি ঠিক জানি না, মানে অন্যান্য জায়গার তুলনায় হাইটে ঘরগুলো অনেক ছোট এবং মানে হাইটের দিক থেকে আর কি। আর রাস্তাগুলো কিন্তু বেশ সুন্দর। আর একটু পরপরই হচ্ছে এখানে মাছের ঘের দেখা যায়, যেখানে মাছ চাষ হয়। তো আমরা একদম মংলা পোর্টের এখানে চলে আসছি, এখন নেমে যাব বাস থেকে।
এই এটা শেষ তো, মানে এটা শেষ জায়গা তো। তা আমরা মাত্র হচ্ছে গিয়ে মংলা ফেরিঘাট যে সেখানে এসে নামলাম, একটু পাঁচ মিনিট আগেই নামছি, একটু ফ্রেশ হইলাম। এখন হচ্ছে আমাদের বোট খোঁজার পালা। তোমার একটু দেখো, এ দেখাইছি।
আর বাস কিন্তু আমাদের একদম মংলা ফেরিঘাটে এনেই নামিয়ে দিয়েছে। সেখান থেকে আপনি হেঁটেই আর কি ঘাটে চলে যেতে পারবেন। তো ঘাটে আসার পরে একটা প্রবলেম হয়ে গেছে, আমাদের বোটের যে হচ্ছে গিয়ে দায়িত্বে ছিলেন তাকে আমরা বাসে থাকা অবস্থায় ফোন দিয়েছিলাম যে আমরা কাছাকাছি চলে এসেছি। তো সে কথা শেষ না করে বারবার খালি ফোন কেটে দেয়, বলে আপনারা বসে থাকেন। তো কোথায় বসে থাকবো বা আমাদের বোটই কোনটা আমরা কিভাবে চিনবো? তো এখানে নামার পরে সে আর ফোনই রিসিভ করতেছিল না। তো সেই জন্য আমাদের এখানে অনেকটা সময় লেট হয়েছে। ওদিক দিয়ে আমরা বোটও খুঁজে পাচ্ছিলাম না, আর সেদিক দিয়ে আবার তিনি হচ্ছে বোটও ছেড়ে দিছে। তো একেবারে লাস্ট মুহূর্তে হচ্ছে গিয়ে সে ফোন রিসিভ করছে, রিসিভ করে উল্টা ঝাড়ি দিতেছে আমাদের, বলতেছে বোট তো ছেড়ে দিছে, আপনারা কোথায় লেট করছেন কেন? তো বোট আবার হচ্ছে গিয়ে আমাদের জন্য এখন আবার ঘাটে ভিড়াচ্ছে, মানে মাত্রই ঘাট থেকে ছেড়ে দিছে। অথচ আমরা কিন্তু কয়েকবার তাকে ফোন দিয়েছি, সে ফোনও রিসিভ করেনি। বা আগে যখন একবার রিসিভ করেছে তখন তো তিনি জানে যে আমরা পৌঁছাইনি, তো তার তো একটা দায়িত্ব ছিল একটা কল দেওয়ার, তো সে একটা কল দেয়নি। তো এটা নিয়ে একটু বোটের এখানে ঝামেলাই হয়ে গেছিলো যে এটা কেমন, মানে আসার পরেই এরকম একটা বিষয় আর কি।
তো বোট যদি চলে যেত সেই ক্ষেত্রে আমাদের আলাদা করে আবার পনেরোশো থেকে দুই হাজার টাকা পার্সোনালি ভাড়া দিয়ে আমাদের হচ্ছে সেখানে যেতে হতো। আর আমরা তো হচ্ছে গিয়ে যে রিসোর্টটা বুকড করে এসেছি সেখানে হচ্ছে গিয়ে সব কিছু আমাদের এই প্যাকেজের মধ্যেই ছিল। তো এটা আমাদের আলাদা করে তখন খরচ করতে হতো আর ঝামেলাও পোহাতে হতো, আরও দেরি হয়ে যেত আমাদের সেখানে যেতে। তো এইদিকে বোটের সবাই বলছিল যে আমাদের জন্য নাকি তারা ওয়েট করছিল, আর ওইদিকে আমরাও কিন্তু একইভাবে এক ঘন্টা ধরে ওয়েট করতেছি। তো এই কাজটা হয়েছে হচ্ছে বোটের যে দায়িত্বে ছিলেন তার জন্য আসলে ঝামেলাটা আমাদের সৃষ্টি হয়েছে। আর মোংলা এই ফেরিঘাটটা কিন্তু খুবই সুন্দর, মানে আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এখানে বোট আর বোট, মানে মনে হয় যে অন্য একটা জায়গায় চলে আসছি, সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল। আর আমরা এখন যে নদীর উপর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে পশুর নদী, এরপরেই হচ্ছে গিয়ে সুন্দরবনের একটা খালে ঢুকে যাবে আর কি। আর যাওয়ার পথে কিন্তু বড় বড় অনেক স্টিমার, ফেরি, তারপরে হচ্ছে বোট তো আছেই, তার পাশাপাশি টুকটাক জাহাজও কিন্তু দেখা যায় ছোটগুলো। তবে করমজল যাওয়ার সময় বড় জাহাজগুলো দেখা যায়। তো যাই হোক, এদিকে আমরা এক একজন এক এক দিকে বসেছি, কারণ ওরকম একটা জায়গাও ছিল না।
কি সাহস দেখছো? কি?
এখানে আবরারের ব্যাপারটা বুঝতে পারছেন, সে কিন্তু হাত দিয়ে দূরবীন বানায় নিছে, কারণ দূরের জিনিস সে নাকি দেখতে পাচ্ছে না সেই জন্য। আর রোদের জন্য আসলে দেখা যাচ্ছে না। তবে বোটের এই জার্নিটা আপনারা খুব বেশি এনজয় করবেন। তবে বোটে যে সাউন্ডটা হয় এত জোরে, সেই সাউন্ডটা না থাকলে আরো বেশি আসলে বোট জার্নিটা মনে হয় এনজয় করা যেত। তবে আমার মতো যাদের রোদে মাইগ্রেনের ব্যথা বেড়ে যায় তাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে, কারণ শীতকালে রোদ কিন্তু মানে তাপটা প্রচণ্ড থাকে যখন রোদ আর কি পড়ে। শীতের দিনে বেড়ানো যেমন মজা আছে, তেমন একটা ঝামেলা হচ্ছে গিয়ে শীতের কাপড় মানে গুছিয়ে রাখা। কারণ যখন ভোরে বের হয়েছি তখন তো অনেক ঠান্ডা, আমাদের অনেক কিছু পরে বের হইতে হয়েছে, বাট যখন বাসে উঠেছি তারপর থেকে গরম লাগা শুরু। এখন সেই কাপড়গুলো টেনে টেনে হচ্ছে যেতে হচ্ছে। তো আমরা নদী পার হয়ে অলরেডি হচ্ছে খালের দিকে ঢুকে পড়েছি। আর ঢোকার পরে না ভিউগুলো আরও বেশি মনে হয়, যত ভিতরে যাচ্ছে সৌন্দর্য আরও আস্তে আস্তে বাড়ছে। আর আমাদের সবাইকে মিলে হচ্ছে আবরারকে কন্ট্রোল করতে হয়েছে, কারণ আবরার এত পরিমাণ দুষ্টামি করছিল আর বারে বারে মনে হচ্ছিল সে পানিতে নামার চেষ্টা করতেছিল, বলতেছিল আমি পানিতে নামবো, আমি পানিতে নামবো, কোনোভাবে তাকে আটকে রাখা যাচ্ছিল না।
মন খারাপ, এটা নামাও।
এই ট্যুরটা আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই সময়ে সবকিছু মিলিয়ে আসলে যেতে পারিনি, পরিস্থিতিটা একটু অন্যরকম ছিল সেই জন্য।
নদীর পাশের এই গ্রামগুলো একেবারে আঁকা ছবির মতো লাগছিল। যেভাবে আমরা নদীর পাশে ঘরবাড়ি আঁকি না, ঠিক সেরকম একটা গ্রামীণ দৃশ্য, খুবই ভালো লাগছিল দেখতে। তবে আমার চিন্তা হচ্ছিল তারা নদীর এতটা কাছে কিভাবে থাকে, নদীর পানি যদি বেড়ে যায় নাকি অত বেশি বাড়ে না যে এত নিচু করে নদীর পাশে তাদের ঘরগুলো। তো অনেক কিছুই মানে নিজের ভিতরে নিজের প্রশ্ন জাগছিল আর কি। আর বোটের সবাই তো আসলে অপরিচিত, কিন্তু আবরার এত সহজে সবার সাথে মিশে যায়, আর সবাই খালি ওকেই দেখছিল আর বারবার বলছিল ওকে একটু ধরে রাখেন, ও পড়ে যাবে, ও পড়ে যাবে। সবাই সবার মতো ওকে একটু মানে কেয়ার করার চেষ্টা করতেছিল, আর ও নিজে থেকে গিয়েই সবার সাথে পরিচিত হয়, গল্প করে, মানে নিজের পরিচয় নিজেই আগে দেয়া শুরু করে দেয়, এরকম একটা ব্যাপার। তো এখন আমরা সুন্দরবনের এরিয়ায় ঢুকে পড়েছি, আর ঢোকার পথেই আপনারা একটা একটা করে এরকম সুন্দর রিসোর্টগুলো দেখতে পাবেন। প্রতিটা রিসোর্টেরই মেন সৌন্দর্য হচ্ছে গিয়ে এখানে গোলপাতার সেই ছাউনি, তারপরে গোলপাতার যে গাছগুলো সেগুলো। আসলে আমার মতো যারা প্রকৃতি ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, তারা ঘোরার জায়গায় গেলে এমনি মন ভালো হয়ে যায়, আর যতই শরীর খারাপ থাকুক এনার্জি বহুগুণ বেড়ে যায়।
বোট থেকে সুন্দর সুন্দর এরকম রিসোর্ট গুলো দেখা যাচ্ছে। খুবই কই কই ওই যে ওই যে ওই যে কুমির, দেখো কুমির। আফি আবরার কুমির দেখছো? আফিফ আফিফ দেখছো? ওই যে কুমির।
আর সুন্দরবন ঢুকেই আমরা কুমির দেখতে পেলাম। আমরা সবাই অনেক বেশি বোটের এক্সাইটেড হয়ে গেছিলাম, দেখে আসলে ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছিল যে কুমিরটা আমাদের welcome করতেছে, এরকম একটা ব্যাপার। তো এখানে কিন্তু অনেকগুলো রিসোর্টই আমরা যাওয়ার পথে দেখতে পেলাম এবং জানলাম যে ভিতর দিকে আরও রিসোর্ট আছে। তো প্রত্যেকটা রিসোর্টই আমার কাছে যেটা মনে হয়েছে মানে অনেকটা একই রকম দেখতে, আর ভিউটা আপনারা সেম টু সেমই পাবেন। সেই গোলপাতার যে গাছের যে একটা ব্যাপার, এটা প্রত্যেকটা রিসোর্টেই আপনারা পাবেন, কারণ নদীর ধার ধরে গোলপাতার গোলপাতা। তাই আপনারা এখানকার যে কোনো রিসোর্টেই উঠতে পারেন, কোনো ব্যাপার না, আপনাদের বাজেট অনুযায়ী। মংলা ফেরিঘাট থেকে আপনার রিসোর্ট পর্যন্ত আসতে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের একটা বোট জার্নি আপনারা পাবেন, আর এই জার্নিটা খুবই এনজয় করবেন। আর এই ব্লগটা এখানেই রাখছি, নেক্সট ব্লগে শেয়ার করব আমরা কোন রিসোর্টে উঠলাম, সেখানকার পরিবেশটা কেমন, কেমন রুম নিলাম, সব কিছু মিলিয়ে সেই ব্লগটা থাকছে। ওই ব্লগটা আরও বেশি সুন্দর হবে, তো সেই ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এটা শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।